দুর্গাপুজোর আগে অযোধ্যা পাহাড়ের আদিবাসী শিশুদের মুখে ফুটল খুশির হাসি। রবিবার সকালে বজবজ Nabachetana ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে Purulia র বাঘমুন্ডি থানার অন্তর্গত বঙ্গাদা গুরু গমকে মিশনের পরিচালনায় ও কলকাতার চেষ্টা গ্রুপের সহযোগিতায় গড়ে ওঠা বঙ্গাদা বিদু চাঁদান বিদ্যাগার স্কুলের প্রাঙ্গণে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। সংগঠনের পক্ষ থেকে স্কুল কর্তৃপক্ষ ও অতিথিদের উষ্ণ বরণ করা হয়। এরপর একে একে স্কুলের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক, শিক্ষা সামগ্রী এবং খেলার সামগ্রী। শিশুদের মুখে আনন্দের ঝলক দেখা দেয়। শুধু তাই নয়, শেষে আয়োজন করা হয় মধ্যাহ্ন ভোজনেরও। সংগঠনের দাবি, এ কর্মসূচি শুধু পড়ুয়াদের মুখে হাসি ফোটায়নি, বরং তাদের উৎসাহ দ্বিগুণ করেছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ Nabachetana ওয়েলফেয়ার সোসাইটির সদস্যবৃন্দ, বঙ্গাদা বিদু চাঁদান বিদ্যাগার স্কুল কর্তৃপক্ষ সহ এলাকার বিশিষ্টজনেরা। Purulia থেকে বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia 24x7।
আমি বলবো, আমি জুতোর নাম্বার বলবো, আমি সব নাম্বার বলতে থাকবো, কিন্তু যে যে ডিপার্টমেন্টের দায়িত্ব আছে সে সেখানে থাকো। আচ্ছা, প্রথমে যেটা আছে লংতিথি সোরেন, লং ছোট্টু সিং সর্দার, সন্ধ্যা হাসদা, সোমবারই সোরেন, একটুখানি স্টেজের এইদিকে চলে আসবে। এদের খেলার সামগ্রী আমরা তুলে দিচ্ছি। আর যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এখানে একটা বল 22 জন খেলে,
একটা বল কজন খেলে? 44 জন খেলতে পারবে, ঠিক আছে? সবাই মিলে খেলবে।
সব দিতে হবে না, ওখানে থাকা আর এনো না, আর এনো না, দরকার নেই। তো তোমরা এখানে সবাই কথা শুনবে তো, তোমরা ভালো হয়ে থাকবে তো, তোমাদের নিজেদের জন্য একটা হাততালি দাও। আরে ব্যাগ দিতে হবে, মুখগুলো এ তোমরা ব্যাগ নামিয়ে দাও, মুখ দেখাও তোমাদের মুখ। এ তোমরা ব্যাগ নামিয়ে দাও, মুখ দেখাও তোমাদের মুখ দেখাও। এ তোমরা ব্যাগ নামাও, মুখ দেখাও আমাদের, আমরা মুখ দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমরা এখানে যতজনকে আপনি দেখতে পাচ্ছেন, আমরা টিম বজবজ Nabachetana Welfare Society. 2016 সালে আমাদের পথ চলা শুরু হয়েছিল। একদম একদিন অফিস যাওয়ার সময় আমাদের হঠাৎ করে মাথায় এলো যে সমাজের জন্য কিছু যদি আমরা করতে পারি, আমরা তো আমাদের নিজেদেরটা চালিয়ে নিতে পারছি। তো সেখান থেকেই ভাবনা, সেই থেকেই আমাদের এটা শুরু। তো এখন যেটা আমাদের মেন সোসাইটি যেটা মোটো, সেটা হচ্ছে যে আমরা হয়তো সব কিছু করে উঠতে পারবো না, কিন্তু যদি সমাজের একটুখানিও আমরা করতে পারি এবং আমাদের দেখে যদি অনেক আমাদের মতো এরকম স্বেচ্ছাসেবী অর্গানাইজেশন তারা এগিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে একটু একটু করে অনেকটা জায়গা আমরা পৌঁছাতে পারবো যেখানে সমাজের এখনও অন্ধকার রয়েছে। আমরা তো এটা জানি যে বিন্দু বিন্দু করেই সিন্ধু তৈরি হয়। আমাদের Nabachetana সম্পর্কে বলতে গেলে যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের বছরে দু তিনবার আমরা এরম পুরুলিয়াতে এটা আমাদের কিন্তু প্রথম নয়, পুরুলিয়াতে এর আগে আমরা 3-4 বার এসেছি। আমাদের সুন্দরবন, একদম সুন্দরবনের প্রত্যন্ত এরিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, একদম দ্বীপ অঞ্চল, সেই সব, কিংবা পাথর প্রতিমা যখন ইয়াস ঝড় হয়েছিল সেই সময় আমরা পৌঁছে গিয়েছিলাম। এবং মানে যখন তখন আমাদের কাছে প্রচুর রিকোয়েস্ট আসতে থাকে যে এইখানে ট্রিটমেন্ট হচ্ছে না, এর ঘরের চাল উড়ে গেছে, কিংবা স্কুলের সে খাতাপত্র, পেন পেন্সিল, বই কিনতে পারছে না। তো সেক্ষেত্রে আমরা সবসময় গিয়ে পাশে দাঁড়াই। এটুখানি বলবো যে সবাই এইভাবে যদি আমাদের মতো যদি সবাই একটুখানি সমাজের জন্য কিছু করবার চিন্তা করে থাকে, সেক্ষেত্রে আমরা কোনোদিন না কোনোদিন এই যে অন্ধকারটা আছে সমাজের মধ্যে, সেই অন্ধকারটা কাটিয়ে আমরা আলোর পথ দেখাতে পারবো। এটুখানি, ধন্যবাদ।
আজকে হাসি ফোটানোর জন্য কি কি বিতরণ করলেন এখানে?
আজকে যেটা আমাদের বিতরণের ছিল সেটা হচ্ছে যে প্রথমেই আমরা ওদের যেহেতু দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোকে উপলক্ষ করে আমাদের এই অনুষ্ঠানটা, সেক্ষেত্রে আমরা ওদের জন্য নতুন ড্রেস এনেছি, ছেলেদের জন্য ছেলেদের মতো, মেয়েদের জন্য মেয়েদের মতো। তার সাথে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে একটা রিকোয়েস্ট এসেছিলো যে ওদের যদি স্কুল শু দেওয়া হয়, তো ছেলেদের মেয়েদের স্কুল শু এবং তাদের সাথে মোজাগুলো আমরা দিয়েছি। তার সাথে যেটা দিয়েছি সেটা হচ্ছে যে ওদের যেহেতু বাচ্চা, ওদের চকলেট পেলে ভালো হয়, তাতে চকলেট আমরা দিতে পেরেছি।
খেলার সামগ্রী
খেলার সামগ্রী স্কুল কর্তৃপক্ষের হাতে তুলে দিলাম। আর এখানে হোস্টেল চলে যেহেতু, সেক্ষেত্রে ওটাও স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে রিকোয়েস্ট এসেছিলো যে আমাদের যদি কিছু স্টিলের থালা দেওয়া হয়, তো সেক্ষেত্রে আমাদের সামর্থ্য মতো যতটুকু আমরা তুলে দিতে পেরেছি আমাদের মতো।
আর এক থালা।
আর তারপরে সেটা শেষে যেটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে যে মেন আমাদের আনন্দের জায়গা যেটা থাকে সেটা হচ্ছে যে অনুষ্ঠানের দিন আমরা একসাথে বসে সবাই দুপুরের খাবারটা খাই। এই বাচ্চাদের সাথে আমরা এরপরে ওখানে গিয়ে যখন খাবার শুরু হবে তখন আমরা সবাই একসাথে খাবো, সেটাই আমাদের পরম পাওনা।
কি নাম আপনার?
আমার নাম পার্থপ্রতিম গুছাই। আমাদের এখানে একটা কথা বলার, সেটা হচ্ছে যে এখানে আমাদের যে কজন মেম্বারকে আপনি দেখছেন সবাই টিম ইম্পর্টেন্ট, এবং আমাদের ধরুন টোটাল 35 জনের বেশি মেম্বার রয়েছে, তারাও ইম্পর্টেন্ট, হয়তো অনেকে অ্যাটেন্ড করতে পারেনি। আমাদের এখানে ইন্ডিভিজুয়াল কোনো প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার এই পোস্টগুলোর খুব একটা ভ্যালু নেই, ওটা রেজিস্ট্রেশনের জন্য আমাদের কেউ একজন রয়েছে, কিন্তু এখানে প্রত্যেকটা পার্ট প্রত্যেকজন আমাদের পিলার।
এছাড়াও কোনো ফ্যামিলিও রয়েছে যারা আমাদেরকে ওতপ্রোতভাবে সাহায্য করে।
টিম Nabachetana.
তো আমি আপনাদের মঞ্চ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাদের সহযোগিতা ছাড়া এই আজকে হয়তো আমরা এখানে ফিজিক্যালি এক্সিস্টেন্স বিলং করছি, বাট আপনারাও কিন্তু আমাদের সাথে আপনারাও রয়েছেন এবং আগামী দিনে আপনারা যদি এইভাবে আমাদের সঙ্গে থাকেন তাহলে ভবিষ্যতে এটা আমরা আরও বড় আকারে করতে পারবো। তো জাস্ট রিকোয়েস্ট, আমাদের সাথে থাকুন, আপনারা ভালো থাকুন, সবাই ভালো থাকুন।
কি নাম আপনার?
আমার নাম অমলেশ ঘোষ।
আপনার স্কুলে এসেছিলেন বজবজ Nabachetana Welfare Society, তারা বেশ একটি উদ্যোগ নিয়েছিলেন স্কুলে, কি কি করলেন তারা আজকে?
হ্যাঁ, আজকে আমি বনদা বিধুচন্দন বিদ্যাগারের প্রধান শিক্ষক। আজকে বজবজ থেকে আগত বজবজ Nabachetana Welfare Society থেকে আগত যে সমস্ত দাদারা এসছেন, ওনারা বাচ্চাদের হাতে জামা প্যান্ট এবং জুতো প্রদান করেছেন, তার সাথে খেলার সামগ্রী অনেকগুলোই দিয়েছেন।
এগুলো দিয়েছেন।
কি বলবেন তাদের এই উদ্যোগকে?
হ্যাঁ, তাদের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা এইরকম উদ্যোগ আমরা অত্যন্ত প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েদের সাথে আমরা কাজ করে যাচ্ছি। ফলে তাদের যে আর্থিক দুরবস্থা, আর্থিক যে অসুবিধা সেটা আছেই, তো তার মাঝে তাদেরকে এই সহযোগিতা করা অত্যন্ত আমরা মূল্যবান একটা চিন্তাভাবনা আমরা মনে করছি।
আচ্ছা, আপনাদের যে এই স্কুল, এটা কি প্রাইভেট স্কুল?
হ্যাঁ, এটা প্রাইভেট স্কুল।
আচ্ছা,
2016 সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠিতর প্রথম থেকেই আমাদের সাথে আছেন কলকাতার চেষ্টা গ্রুপ। ওনাদের উদ্যম চেষ্টায়, আন্তরিক চেষ্টায় সব সময় একদম আমাদের পরিবারের যেমন আমরা মেলবন্ধন করে থাকি, সেরকম ওনারা আমাদের পাশে আছেন। পাশে থেকে আজকে তিলে তিলে করে ওনাদের সহযোগিতায় আজকে আমরা গড়ে তুলে আজকে এই জায়গায় পৌঁছেছি। আজকে এই যে Nabachetana Welfare Society এসেছেন, ঠিক আছে, ওনাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি। তার আগে আমরা কিন্তু সব থেকে বেশি আমরা ধন্যবাদ দেব চেষ্টা গ্রুপকে।
আপনার পরিচয়?
আমি নন্দন হেমব্রম, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।